News eighteen Bangla আপনাদের স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি মঞ্জিরা। বালাকোটে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানা হয়েছে, টার্গেট ধ্বংস করা হয়েছে, মন্তব্য বায়ুসেনা প্রধানের। এয়ার স্ট্রাইক না হলে পাল্টা হামলা কেন করলো পাকিস্তান? বালাকোটে হামলার সব প্রমাণ রয়েছে, সরকার চাইলে প্রকাশ্যে আনা হবে, মন্তব্য বায়ুসেনা প্রধান বি এস ধানোয়ার।
Of course. If he planned to hit the target, we hit the target. Otherwise, why would he have responded? If he had dropped bombs in the jungle, there's no need for him to respond. Air Force is not in a position to clarify that how many people were inside at that way. We don't count human casualties. We count uh, what targets have we hit or not hit. The bomb damage assessment that is done post a mission calculates the number of the target you've been hit or you've not been able to hit. We can't count uh, how many people have died. That depends on how many people were there.
কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের ব্যুরো চিফ সপ্তর্ষি সোম। সপ্তর্ষি, বায়ুসেনার তরফ থেকে আগেও বলা হয়েছিল, আজ আবারও বলা হলো যে তারা কনফিডেন্ট, তাদের কাছে এয়ার স্ট্রাইকের প্রমাণ রয়েছে, তাহলে সরকার স্বীকার করছে না কেন?
দেখো, খুব স্বাভাবিকভাবেই এর মধ্যে একটা সূক্ষ্ম ফাঁক রয়েছে। আমরা জানি যে এই পুরো ঘটনায় তিনটি কথা প্রকাশ্যে ভারত এবং পাকিস্তানের তরফ থেকে জানানো হয়েছিল সরকারি সূত্রের মাধ্যমে। এক, ভারত পাকিস্তানে গিয়ে বায়ুসেনা হামলা চালিয়েছে বালাকোটে। দুই, পাকিস্তান পাল্টা হামলা চালায় ভারতে এবং ভারত তার প্রত্যাঘাত করে। তিন, পাকিস্তান থেকে পাকিস্তানের সংসদে ইমরান খান ঘোষণা করেন যে এই পাইলটকে ছেড়ে দেওয়া হবে এবং অভিনন্দনকে ভারতের কাছে ফেরত দেওয়া হয়। অর্থাৎ এই তিনটি ঘটনা শুধুমাত্র সরকারি সূত্রে আমরা পেয়েছি, বাদবাকি পুরোটাই এসছে বিভিন্ন সূত্রের মাধ্যমে। যে সূত্র কোথা থেকে পাওয়া যাচ্ছে বা কিভাবে পাওয়া যাচ্ছে তার কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই, যে কারণে বিভিন্ন সময় বিভিন্ন বিতর্ক তৈরি হয়েছে। বালাকোটে কতজন মারা গিয়েছেন, জঙ্গি ঘাঁটি কি কি নষ্ট হয়েছে তাই নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এই জায়গায় দাঁড়িয়ে বায়ুসেনার তরফ থেকে যা কথা বলা হচ্ছে সেটা একেবারে স্পষ্ট এবং পরিষ্কার। এর আগেও বায়ুসেনার তরফ থেকে এই কথাই বলা হয়েছে যে তারা নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হেনেছেন এবং নির্দিষ্টভাবে তাদের তাদের যে অপারেশন করতে গিয়েছিলেন সেটায় তারা সফল। কিন্তু এটা সরকারের দায়িত্ব, সরকার কখন প্রকাশ্যে আনবে। যে কোনো দেশের এই ধরনের ঘটনা ঘটার পর যদি সেই প্রশ্ন তোলা হয় তবে দেশাত্মবোধ নিয়ে প্রশ্ন তোলা এবং সেনাবাহিনীর কর্মকুশলতা নিয়ে প্রশ্ন তোলার জায়গা ওঠে। আসলে এর পিছনে কখনো কখনো এই ধরনের অপারেশনের পিছনে কখনো কখনো রাজনীতি এবং কূটনীতি কাজ করে। ভারতের লোকসভা নির্বাচন আসন্ন, সেই জায়গায় দাঁড়িয়ে বায়ুসেনার এই অভিযান এবং ভারতের এই অবস্থান, সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। সেই জায়গা থেকেই বায়ুসেনার তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে তারা সফল, তারা নির্দিষ্ট লক্ষ্যে হামলা চালিয়েছেন এবং তার তথ্য প্রমাণ বা দায় দায়িত্ব সেগুলো কি আছে, কোথায় হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, তার তথ্য প্রমাণ তুলে দেওয়ার দায়িত্ব সরকারের, এক্ষেত্রে বায়ুসেনার নয়। এবং এটা পরিষ্কার বায়ুসেনার তরফ থেকে দেওয়া হয়েছে। এরপরে সরকারকেই সেটা প্রকাশ্যে আনতে হবে, কিন্তু সরকার কেন প্রকাশ্যে আনছে না তা নিয়ে বোধহয় রাজনীতিবিদরা যে প্রশ্ন তুলছেন এই প্রশ্নের উত্তর দিতে।
সপ্তর্ষিদা, এখানে এখানেই প্রশ্নটা এখানেই প্রশ্নটা যে তাহলে ভারত পাকিস্তানের মধ্যে এই যে সম্পর্কের একটা টানাপোড়েন চলছে পুলওয়ামার পর থেকে, তাহলে একে এতে বিজেপির কি কোনো রাজনৈতিক লাভ রয়েছে?
দেখো, খুব স্বাভাবিকভাবেই যদি কোনো মানুষ প্রশ্ন তোলেন যে বালাকোটের হামলায় আদৌ কিছু হয়েছে কিনা এবং ভারতের কোনো লাভ হয়েছে কিনা, এই লাভ ক্ষতির প্রশ্নটা তুললেই তার বিরুদ্ধে অভিযোগ উঠবে যে বায়ুসেনা বা ভারতীয় সেনাবাহিনীর কর্মদক্ষতা নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। আদতে তা তো নয়, রাজনীতিবিদরা প্রশ্ন তুলছেন যখন, তখন এই অভিযানের আদৌ কোনো প্রয়োজন ছিল কিনা এবং এই অভিযানের পিছনে রাজনৈতিক কোনো স্বার্থ সিদ্ধি রয়েছে কিনা, এই প্রশ্নই তারা তুলছেন। কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। তার মানে এইটাই যে এই প্রশ্নের জায়গা থেকে বিরোধীরা যেমন পরিষ্কার এই অভিযোগ তুলে প্রকাশ্যে আনতে চান যে আদৌ এর পেছনে রাজনীতি আছে কিনা, অর্থাৎ বায়ুসেনা বা ভারতীয় সেনাবাহিনীকে ব্যবহার করে কোনো রাজনীতি করা হচ্ছে কিনা। উল্টো দিকে যারা ক্ষমতায় রয়েছেন বিজেপি, তারা খুব স্বাভাবিকভাবেই যারা এই প্রশ্ন তুলবেন তাদের আসলে প্রশ্ন তোলার মূল অর্থটাকে সরিয়ে রেখে তারা পাল্টা অভিযোগ তুলবেন। প্রশ্ন তোলার অর্থ দেশের বিরোধী কথাবার্তা বলা, ভারতীয় সেনাবাহিনীকে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা। এই অবস্থান থেকে যেহেতু সামনে লোকসভা নির্বাচন, রাজনৈতিক ফায়দা তো অবশ্যই কারোর না কারোর রয়েছে। তবে যদি প্রমাণ প্রকাশ্যে আসে কোনোভাবে তথ্য প্রযুক্তির মাধ্যমে ঘটনার আগের ছবি বা ঘটনার মুহূর্তের ছবি এবং ঘটনার পরের ছবি, অর্থাৎ ভারতের বায়ুসেনা বাহিনীর বালাকোটে হামলার যদি কোনো ছবি প্রকাশ্যে কোনোদিন আসে এবং সেটা নিয়ে কোনো তথ্য প্রকাশ্যে আসে, তবে সেক্ষেত্রে কিন্তু দেশের শাসক দল তারা অবশ্যই বাড়তি সুবিধা পাবেন। তার কারণ দেশাত্মবোধ এবং তার সঙ্গে ধর্মের জায়গা থেকে বিভিন্ন ইস্যুতে আমরা দেখেছি দেশ জুড়ে একটা আন্দোলন রূপ পেয়েছে এবং তাতে কোনো না কোনো রাজনৈতিক দলের লাভ হয়েছে। সেই জায়গা থেকে বলা যেতে পারে আপাতত ভারত পাকিস্তানের এই দ্বৈরথে যেমন বিভিন্ন জায়গায় যুদ্ধের জিগির উঠেছিল, ঠিক সেই একইভাবে এই অবস্থান থেকে লোকসভা নির্বাচনে অবশ্যই কিছু না কিছু সুযোগ সুবিধা, বাড়তি সুযোগ সুবিধা দেশের শাসক দলের হবে। এবং সেই জায়গা থেকে যদি বিরোধীরা এই প্রশ্ন জোরালোভাবে তুলতে পারেন যে আসলে মূল যে ইস্যুগুলো লোকসভা নির্বাচনে থাকার কথা সেই ইস্যু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তবে তার অন্য একটা রূপ দেখা যেতে পারে। কিন্তু আপাতত যা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, যদি কোনোদিন এই তথ্য প্রমাণ প্রকাশ্যে আসে এবং সেটা লোকসভা নির্বাচনের আগে আসে, তবে কিন্তু দেশের শাসক দল অবশ্যই বাড়তি সুবিধা পাবে। মঞ্জিরা।
ধন্যবাদ সপ্তর্ষিদা। কথা বলছিলাম ব্যুরো চিফ সপ্তর্ষি সোমের সঙ্গে।